সো ফ্রেন্ডস, আমি দাঁড়িয়ে আছি মধ্যমগ্রাম ব্রিজের নিচে, পিছনে হচ্ছে মধ্যমগ্রাম স্টেশন। ওখান থেকে নেমে জাস্ট 50 মিটার আসলেই হেঁটে, পায়ে হেঁটে হচ্ছে ujjal dar biryani. এখানকার ভিডিও করার জন্য অনেক দিন ধরে চেষ্টা করছিলাম, কিন্তু হয়ে ওঠেনি। তো ফাইনালি আজকে চলে এসেছি। তো চলো শুরু করা যাক, আর দাদার সঙ্গে কথা হবে এবং টোটাল বিস্তারিত ভিডিওর ভিতরে তুলে ধরবো কত প্রাইস এবং কেমন কি হচ্ছে টেস্ট এবং কিভাবে আসতে হবে না হবে, খুঁটিনাটি টোটাল ব্যাপার স্যাপার তুলে ধরবো। তো চলো, এই হচ্ছে মধ্যমগ্রামের লোকাল ঘি হচ্ছে একদম এই ঢেলে দিচ্ছে, এই ছড়িয়ে দিল উপরে, সুন্দর একটি ঘ্রাণ চলে আসছে। হচ্ছে রাইসের উপরে দিয়ে দিয়েছে মধ্যমগ্রামের, বলেছে আলু দিয়ে দিয়েছে একদম বিগ সাইজের, এটা হচ্ছে বিগ সাইজের একটা আলু দিয়ে দিয়েছে। তারপরে চলো দেখা যাক, এই হচ্ছে মাটন হচ্ছে সে এত বড়, আর রাইসের পরিমাণ হচ্ছে অনেকটাই, আবার তার সঙ্গে হচ্ছে আনলিমিটেড। সো দাদা হচ্ছে আপনার OCHIN PAKHI channel থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা। আমি চাকলা থেকে এসেছি, এর আগেও দুবার এসেছিলাম, আপনার সঙ্গে মিট হয়েছে, এটা মানে ফার্স্ট টাইম। আপনার থেকে বিস্তারিত জানতে চাইছি যে উজ্জ্বলদা ভাইরাল মধ্যমগ্রাম, আমি বললাম
কে বললো? খাবারটা আরে বলো, খাবারটা ভাইরাল, উজ্জ্বলদা ভাইরাল না, না না একদম না,
আমি উজ্জ্বলদা ভাইরাল না, ভাইরাল না, কিন্তু আমার মনের দিক থেকে আমি এটাই জানি, আমি যা ভিডিও দেখেছি তাতে করে এটাই আমি আমার মানে দিক থেকে উজ্জ্বলদা হচ্ছে ভাইরাল, উজ্জ্বলদা মধ্যমগ্রাম। এটা কিভাবে নেবেন?
আমাদের খাবারটা ভাইরাল দাদা,
খাবারটা ভাইরাল, আচ্ছা আচ্ছা, উজ্জ্বলদা ভাইরাল না, খাবারের সুবাদে উজ্জ্বলদা ভাইরাল।
উজ্জ্বলদা
রেস্টুরেন্টের হচ্ছে ওপেনিং টাইমটি কি
আমাদের দুপুর 1টার থেকে রাত 10টা অবধি।
পাওয়া যায়?
এখানে
অ্যাকচুয়ালি সবই বিরিয়ানির items,
chicken biryani, mutton biryani, chicken chaap.
chicken chaap, chicken biryani price কি আছে?
Chicken biryani 160 টাকা, বসে খেলে আনলিমিটেড রাইস।
আচ্ছা
মটন বিরিয়ানি 250 টাকা, বসে খেলে আনলিমিটেড রাইস।
আচ্ছা, তো চিকেনের হচ্ছে ওয়েটটি কি আছে?
চিকেন মটন সব 150 গ্রাম।
160, সব 150 গ্রাম। আর একটি কোশ্চেন আছে, কোশ্চেনটি হচ্ছে এটাই যে আপনি এই রেস্টুরেন্টটি করেছেন, আজকে প্রচণ্ড কাস্টমার, তো এই যে রেস্টুরেন্ট খোলার যে প্ল্যান, এই প্ল্যানটি আপনার ফার্স্ট টাইম কিভাবে আসলো?
আমাদের দোকান তো এমনি ছিল,
আগে থেকে কত বছরের পুরানো
আমাদের বিরিয়ানির দোকানটা হচ্ছে 2014, না এইটা হচ্ছে 2 বছর হচ্ছে, আর আমাদের ওইখানে হচ্ছে 2011 সালে এসেছি।
এখানকার? আচ্ছা, তো পাশেরটা পাশে
ব্রিজ হচ্ছে 2011 সালে,
2011 সালে কত টাকায় বিরিয়ানি পরিষেবা দিতেন কাস্টমারদেরকে?
আমরা 2014 সালে বিরিয়ানি 50 টাকা চিকেন বিরিয়ানি,
2014 সাল, আচ্ছা, 50 টাকায় চিকেন বিরিয়ানি, সেটা আজকে 160 টাকায় এসে দাঁড়িয়েছে, এবং মাটনটা এসে দাঁড়িয়েছে 250 টাকা।
250 টাকা।
হচ্ছে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এত কিছু শেয়ার করার জন্য। আমাকে কি খাওয়াতে চলেছেন বলেন, মন থেকে আপনি যা খাওয়াবেন আমি সেটাই খাবো।
এটা কোনো কথা না, কথা হচ্ছে তুমি কী খাবে সেটা বলো।
এটা আমি হচ্ছে সবসময় হচ্ছে মাটন ভক্ত, তো হচ্ছে রিয়াজি খাসি একদমই সলিড, খেলে বুঝতে পারবে।
ওটা তুমি খেলে বুঝতে পারবা দাদা।
অনেক সময় কিন্তু হচ্ছে ওই খাসির ভিতরে অনেক রকম হচ্ছে ভ্যারাইটিস হয়ে যায়, আবার চিকেনের ভিতরে অনেক কিছু সমস্যা এসে যায়, বলতে পারবেন না এরকম কোনো ব্যাপার হচ্ছে আপনার থেকে, মানে এটাই বলতে যাচ্ছেন যে পুরো পিওর সলিড, এটাই বলতে যাচ্ছেন।
বলতে পারবো না। এটা খেয়ে
একটা হলো হচ্ছে মাটন বিরিয়ানি দিন, আমি কিন্তু যেটা খেয়ে পাবো তেমনটাই বলবো।
তোমার যেমন লাগবে তুমি তেমনই বলো দাদা, হ্যাঁ বেশি কিছু বলতে হবে না।
আচ্ছা আচ্ছা, হচ্ছে একটা সেক্টর, আর ইন্টারের ভিতরে একটা সেক্টর রয়েছে। তো চলো ভিতরে যাওয়া যাক। এটা হচ্ছে ভিতরের হচ্ছে সেকশন। টোটাল চিত্রটা আমি তুলে থেকে এসছেন বেড়াচাপা।
আমি এসেছি বেড়াচাপা থেকে। হুম।
আমার বাড়ি কোথায় জানো?
না।
আমার বাড়ি কোথায়?
কোথায় আপনার বাড়ি?
যারা ভিডিওটি দেখছে তারা তো বুঝতেই পারছে আমার বাড়ি কোথায়, আর আমার বাড়িও বেড়াচাপায়, সেম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
আমি ওখান থেকে এসেছি।
আচ্ছা।
তো হচ্ছে দাদা আপনার নাম?
আমরা আমি chicken Biryani.
বিরিয়ানি নিয়েছে, চিকেন না mutton?
Chicken biryani.
Chicken biryani নিয়েছেন, কত?
160 টাকা।
160 টাকা। হচ্ছে টেস্ট কেমন?
টেস্ট ভালো।
মাংসের ওয়েট ভালো?
হুম, ভালো।
ভালো।
হ্যাঁ হ্যাঁ, ভালো।
কোথাকার বিরিয়ানি খাচ্ছেন জানেন?
হ্যাঁ, মধ্যমগ্রাম ujjal dar biryani.
কোথাকার বিরিয়ানি? ও শেয়ার করার জন্য অনেক শুভেচ্ছা। তো দাদা বেড়াচাপা থেকে তো এসছো, আমি ধরে ফেলেছি, কিছু করার নেই। দাদা আপনার নাম?
দীপায়ন।
হ্যাঁ, দীপায়ন। তো দাদা আপনাকে অনেক শুভেচ্ছা। আপনিও কি ওই চিকেন বিরিয়ানি খাচ্ছেন?
হ্যাঁ।
তো দুজনের গালের স্বাদ তো সেম নয়, দুজনের গালের স্বাদ বা টেস্ট সেম নয়।
হ্যাঁ,
আপনার কেমন লাগছে খেতে?
ভালোই লাগছে।
ভালো বলেছে তাই না নিয়ে ওটাকে বানিয়ে কপি করে বলছো ভালো?
না না, ভালো বলেই তো এসছি।
হচ্ছে কত নিয়েছে চিকেন বিরিয়ানি?
160।
রাইসের পরিমাণে যতটা দিয়েছে এতটা খেতে পারবেন না? এরপরে আনলিমিটেড আছে, এটা জানেন?
হ্যাঁ,
আনলিমিটেড কি নেওয়া হবে?
দেখি খেয়ে কতটা খেতে পারি।
দেখি। আচ্ছা, তো ujjal dar biryani ভালো খেতে সত্যিই?
হ্যাঁ
ভিডিওতে যেটা দেখেন সেটা সত্যিই? এখানে এসে সেটা সত্যি প্রমাণ পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আগেও এসছি।
ও এর আগেও এসছেন, কয়বার এসছেন এর আগে?
হ্যাঁ, অনেকবার এসছি।
আচ্ছা আচ্ছা, তো এত কিছু শেয়ার করার জন্য দাদাকে অনেক দাদাকে পেয়ে গেলাম। হচ্ছে দাদা আপনার নাম?
সুজয় পাল।
সুজয় পাল। তো দাদা আপনার সুজয় পাল দাদা আপনাকে অনেক শুভেচ্ছা। তো আপনি কোথার থেকে এসছেন?
বারাসাত।
হ্যাঁ হ্যাঁ, বারাসাত।
বারাসাত থেকে এসেছি। হ্যাঁ।
তা এখানেই বাড়ি, মানে বারাসাত মধ্যমগ্রামের কোনো ডিফারেন্স নেই।
হ্যাঁ। না।
এখানে কি এই ফার্স্ট না এর আগেও আসা হয়েছে?
না, আগে এসেছি।
আসা হয়েছে। তো কি বিরিয়ানি নিয়েছেন?
চিকেন বিরিয়ানি।
চিকেন বিরিয়ানি নিয়েছেন। প্রাইস কত নিয়েছে?
160 টাকা।
160 টাকা। আনলিমিটেড রাইস, তো আনলিমিটেড নিতে পারবেন, খেতে পারবেন? নিয়েছেন কি?
হ্যাঁ হ্যাঁ, দিয়েছে।
নিয়েছেন, আনলিমিটেড নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো একাই এসছেন? সব এসে কি সব একসঙ্গে এসছেন সবাই?
না না, আমরা দুজন একসাথে।
ও আচ্ছা, ওটা হচ্ছে আপনার বন্ধু।
হ্যাঁ।
তো হচ্ছে খেতে আপনার ভালো লাগছে?
হ্যাঁ, ভালো বেশ।
এর আগেও তো অনেকবার এসছেন তো বললেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা দাদা আপনাকে অনেক শুভেচ্ছা। এখানে হচ্ছে একটা দাদাকে পেয়ে গেছি। দাদা আপনার নাম?
শুভম মিত্র।
শুভম, শুভম মিত্র।
মিত্র।
কোথার থেকে এসছেন?
সোদপুর।
সোদপুর। তো সোদপুরে থেকে এই কি ফার্স্ট টাইম?
হ্যাঁ হ্যাঁ, সোদপুরে হচ্ছে দাদা বৌদি ডিবাপি রয়েছে, আবার আপনার আসতে মেন রোডে ডিবাপি পড়ছে, ওদের মেন আউটলেটটা।
হ্যাঁ। হুম।
তো আপনি উজ্জ্বলদার বিরিয়ানি খেতে আসলেন, মানে রহস্যটা কি?
হুম। রহস্যটা কিছু না, এখানে শুনেছি, ওই জন্য ফার্স্ট টাইম আসলাম খেতে।
আপনি কি বিরিয়ানি নিয়েছেন এখান থেকে?
চিকেন বিরিয়ানি।
চিকেন বিরিয়ানি নিয়েছেন, প্রাইস 160।
160।
তো হচ্ছে ডিবাপি আর উজ্জ্বলদার বিরিয়ানির ভিতরে তারতম্য কি পাচ্ছেন খেয়ে?
আমি খাইনি।
ডিবাপিতে খেয়েছেন ফার্স্ট টাইম বিরিয়ানি?
না, আমি ফার্স্ট টাইম কোনো বিরিয়ানি খেতে খাচ্ছি।
এই কি মানে লাইফে ফার্স্ট টাইম নাকি এর আগেও খাওয়া আছে?
না না, মানে কোনো, হ্যাঁ, আমার লোকাল জায়গা থেকে একটা বিরিয়ানি আমরা ট্রাই করতাম, ওইখান থেকেই বিরিয়ানি খেতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাজি বিরিয়ানি, আচ্ছা আচ্ছা, কলকাতা।
হাজি বিরিয়ানি, তো ওইখান থেকেই খাওয়া।
আচ্ছা, তো উজ্জ্বলদার বিরিয়ানি খেয়ে কেমন লাগছে আপনার? টেস্ট কেমন লাগছে?
ভালো লাগছে।
আনলিমিটেড রাইস আছে, সেটা হচ্ছে আপনি নিয়েছেন?
না, এখনও নেওয়া হয়নি।
আচ্ছা, নেওয়া হয়নি, নেবেন?
অবশ্যই।
আর মাংসের পিস কত গ্রাম হবে?
আইডিয়া নেই কোনো।
আইডিয়া নেই, নো আইডিয়া। 100 প্লাস করবে, 100 গ্রাম প্লাস করবে?
I don't know.
তো দাদা আপনাকে ফার্স্ট টাইম উজ্জ্বলদার বিরিয়ানি খাওয়ার জন্য আপনাকে অনেক অনেক। দিদিকে পেয়ে গেছি, দিদিকে ছাড়বো না। দিদি আপনার নাম?
প্রিয়াঙ্কা দাস।
প্রিয়াঙ্কা দাস। তো দিদি আমার চ্যানেল থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা। তো এখানে আপনি ফার্স্ট টাইম?
হ্যাঁ, ফার্স্ট টাইম।
কে হয়?
এটা আমার ভাই হয়।
ভাই, মানে দিদি আর হচ্ছে ভাই।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। দিদি ভাইয়ের সম্পর্ক খুব সুন্দর সম্পর্ক হয়, পৃথিবীতে এর থেকে ভালো সম্পর্ক আর কিছু হতেই পারে না। তো ফার্স্ট টাইম উজ্জ্বলদার বিরিয়ানি খেতে এসে আপনার কেমন লাগছে?
ভালোই লাগছে।
মানে কলার পাতাতে এটা হচ্ছে একটা ইউনিক কালেকশন, এটাকে কেমনভাবে নিচ্ছেন?
হ্যাঁ, এখন সব জায়গাতেই এখন যেরকম দেয়, যেমন সব জায়গায় বলতে দাদা বৌদিতে যেমন দেয়, দাদা বৌদিতে যেমন দেয়, তো এখানেও সেম, এখানেও ভালোই লাগছে।
না সব জায়গাতে কলার পাতাতে দেয় না, সেগুলো হচ্ছে থার্মোকল হচ্ছে প্লেট ব্যবহার করা হয়। আর দাদা বৌদিতে তেমন দেয়। তা আপনি ডিবাপির সঙ্গে কি কম্পেয়ার করছেন উজ্জ্বলদার? ডিবাপিতে খেয়েছেন?
হ্যাঁ, আমি হ্যাঁ খেয়েছি, সব জায়গাতেই খেয়েছি, বাট আমি কম্পেয়ার কোনো কিছুই করবো না।
খেয়েছেন,
সবাই বেস্ট।
কম্পেয়ার সবাই বেস্ট, সবাই ভালো।
হ্যাঁ। হুম, সবাই।
শেয়ার করার জন্য দিদি আপনাকে অনেক অনেক শুভেচ্ছা রইল। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে বজবজ নুঙ্গি।
বজবজ।
হুম।
এখান থেকে কত কিলোমিটার হবে?
এখান দিয়ে তাও মোটামুটি 30 কিলোমিটার।
30 কিলোমিটার দূর থেকে এখানে বিরিয়ানি খেতে চলে আসছো। এখানকার যে বিরিয়ানি পাওয়া যায় উজ্জ্বলদার, কিভাবে জানলে?
এখানে আমার একটা দাদা বলেছিল, তো আমিও অনেক বছর ধরেই আসছি। খুব সুন্দর, খুব ভালো।
তা মিডিয়াতে দেখোনি?
হ্যাঁ, মিডিয়াতেও অনেক দেখেছি।
আচ্ছা আচ্ছা, এখানে কি আজকে ফার্স্ট টাইম?
না, এখানে আমাদের অনেক বছর হয়ে যাচ্ছে।
অনেক বছর বলতে কি কয়বার এসছেন?
হ্যাঁ, এখানে মোটামুটি 13-14 বার তো এসেছি।
13-14 বার। তো আপনি ট্রাই করছেন কি চিকেন বিরিয়ানি না মাটন?
হ্যাঁ, একটা মটন আর একটা চিকেন।
আচ্ছা, আপনি কি খাচ্ছেন?
আমি এখন চিকেন খাচ্ছি।
চিকেন খাচ্ছেন।
হুম।
প্রাইস কত নিয়েছে?
160 টাকা।
বেশি হয়ে যায়নি?
না, একদমই না।
পারফেক্ট আছে?
পারফেক্ট একদম।
টেস্ট কেমন?
খুব সুন্দর।
ujjal dar biryani হচ্ছে আপনি 100-এ কত দেবেন?
100-এ 99।
99।
একদম।
1% কম দিচ্ছেন কেন?
1% একটুখানি এইদিকে আলু একটুখানি ভেতরটা, সব আলু তো সব সমান সেদ্ধ হয় না, ওই জন্যে।
হাতের 5 আঙুল। আপনার নাম?
আমার নাম শোভম নস্কর, আমি গড়িয়া থেকে এসেছি।
শুভং নস্কর, গড়িয়া থেকে।
গড়িয়া থেকে এসেছি।
তো আপনাকে অনেক অনেক শুভেচ্ছা। তো এখান থেকে গড়িয়া, মধ্যমগ্রাম থেকে গড়িয়া কত কিলোমিটার হবে?
হুম, 30-40 কিলোমিটার ওরকম এরকম হবে।
30-40 কিলোমিটার হবে। তো এখানে কি ফার্স্ট টাইম?
এটা আমার ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম কীভাবে জানতে পারলেন যে এখানে এই ভাইরাল ujjal dar biryani বিক্রি হয়?
এই বন্ধুর মাধ্যমেই এলাম। ভাইরাল ujjal dar biryani আগে তো ফেসবুকে দেখেছি, ইউটিউবে দেখেছি, তারপর অনেক ইউটিউবাররা ফুডি বাপন এরা সব এরা ভিডিও করেছে।
ফেসবুকে দেখ। আচ্ছা আচ্ছা, ল্যাথখোর ফুডি।
ল্যাথখোর ফুডি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আমিও দেখি ভিডিও। ল্যাথখোর বিরিয়ানিতে কি নিয়েছো, চিকেন না মাটন?
একটা চিকেন নিয়েছি, একটা মটন, তো ওই দুটো আমরা শেয়ার করে ইয়ে করছে।
হ্যাঁ হ্যাঁ, শেয়ার করেছে।
হ্যাঁ, মাটন <coughs> নিয়েছে 250 টাকা।
তো মাটন কত নিয়েছে? বেশি নেয়নি?
250 টাকা আনলিমিটেড রাইস দিয়ে আমার মনে হয় ঠিকই আছে এখনকার দিনে।
ঠিকই আছে।
হ্যাঁ, বাজারে ঠিকই আছে।
ডিবাপির সঙ্গে কি কম্পেয়ার করবেন?
ডি বাপির সাথে এখনও তো ডি বাপি আমি এখনও যাইনি, তবে না এটা আমার ফার্স্ট টাইম উজ্জ্বলদার এখানে, তো 100-এ 95।
ডিবাপি খেয়েছেন? উজ্জ্বলদাকে 100-এ কত দেবেন? 95। তো হচ্ছে টেস্টের দিক থেকে কেমন?
টেস্টের দিক থেকে ঠিকই আছে, খারাপ না, ভালোই মোটামুটি।
ঠিকই আছে। হচ্ছে রাইস যে পরিমাণে ফার্স্ট টাইম দিয়েছে সেটা কি সাফিসিয়েন্ট?
হুম, সাফিসিয়েন্ট, হ্যাঁ মোটামুটি বলা যেতে পারে সাফিসিয়েন্ট। তারপর তো আনলিমিটেড, তারপর তো হ্যাঁ চাইলে তো আবার দিচ্ছে।
আনলিমিটেড রাইস রয়েছে, আনলিমিটেড রাইস রয়েছে বসে খেলে, সেটা আপনি জানেন?
হ্যাঁ হ্যাঁ, আনলিমিটেড।
তা আনলিমিটেড নেবেন আপনি?
আনলিমিটেড বলতে আমি একবার নিয়েছি, আর একবার সেকেন্ড টাইম আমার চলছে রাইস। আচ্ছা,
আচ্ছা আচ্ছা, তার মানে দ্বিতীয় রাউন্ড চলছে।
হ্যাঁ আমার দ্বিতীয় রাউন্ড চলছে।
তাহলে ভিডিওতে যেটা দেখায় সেটা সত্যি যে আনলিমিটেড রাইস দেওয়া হয়।
হ্যাঁ একদম একদম, না না এখানে মিথ্যে করেছি না, সত্যি আনলিমিটেড, একজনের জন্য আনলিমিটেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দাদা আপনাকে এত কিছু শেয়ার করার জন্য অনেক শুভেচ্ছা।
হ্যাঁ।
ফ্রেন্ডস, একদম ফাইনালি হচ্ছে আমি হচ্ছে ভিতরের পার্টটাতে চলে এসেছি। ভিতরের যে সেকশানটা সেখানে এসে বসছি একটা টেবিল নিয়ে। তো দাদার সঙ্গে কথা হলো একটু আগে, আপনারা তো দেখলেন। তো নিজের জন্য হচ্ছে মাটন বিরিয়ানি হচ্ছে অর্ডার করেছি, 250 টাকা নিয়েছে। কারণ মাটন আমি অনেক ভক্ত আর কি, আমার ভালো লাগে চিকেনের থেকে, এটাই হচ্ছে ব্যাপার। এবার ভিডিওর সূত্রে কখনো কখনো চিকেন বিরিয়ানি দিয়ে করি, আবার কখনো কখনো মাটন দিয়ে। তো আমি এখানে মাটনটাই খাবো, এটাই হচ্ছে ব্যাপার। তো এই হচ্ছে প্লেটটা দিয়েছে। তো উপরে হচ্ছে একটু ক্যামেরাটা আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে মাটনের পিস 150 গ্রামের। আর সবথেকে বড় কথা হচ্ছে আলুর সাইজটা অনেক বড়, মানে একজনের জন্য একদম পুরো হচ্ছে কমফোর্টেবল। তো এটাই হচ্ছে ব্যাপার। আর রাইস দিয়েছে অনেকটাই। তো আমি হচ্ছে ফাইনালি এবার হচ্ছে চেক করতে চলেছি হচ্ছে উজ্জ্বলদার হচ্ছে মাটন বিরিয়ানি। তো ডিবাবিতে খেয়েছি, একান্ত আপনে খেয়েছি, উজ্জ্বলদা ভাইরাল উজ্জ্বলদার এখানে। তো চলো টেস্ট করা যাক। টেস্টের দিক থেকে কোনো জবাব নেই। তো হচ্ছে তারপরে হচ্ছে এবার হচ্ছে মাংসটাকে আর কি আমি একটু ছাড়িয়ে দেখবো কেমন হচ্ছে। বলছে, আমি একটু আগে জিজ্ঞেস করেছিলাম রিয়াজি টাইপের হবে কি না, মানে প্রচণ্ড গরম, জাস্ট হাঁড়ির থেকে কাটলো দিয়ে দিয়েছে। তো এটা হচ্ছে ব্যাপার। এবার হচ্ছে এ হচ্ছে মাংসের পিস নিয়েছি, মাটন লাজবাব, এটাই হচ্ছে ব্যাপার। আর হাত দিয়ে হচ্ছে, এ দেখুন আমি হাত দিয়ে ছাড়ালাম একটুখানি আগে, জাস্ট গরম বলে আমি হাত দিতে পারছি না, হাত দিলেই হচ্ছে ছাড়িয়ে যাচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার। তো অনেকে ujjal dar biryani নিয়ে অনেকে অনেক কথা বলে, তো আমি নিজে হচ্ছে প্র্যাকটিক্যালি আমি নিজেই খাচ্ছি এবং রিভিউটি আপনাদের দিচ্ছি। খেতে অনেক সুন্দর টেস্ট, এটাই হচ্ছে ব্যাপার। আপনারাও আসবেন। তো আমি যেটা বলেই থাকি প্রত্যেক ভিডিওতে, মানে খেতে খেতে যদি কথাই বলে যাই তো আমি আর খাবো কখন, এটাই হচ্ছে ব্যাপার। তো এই হচ্ছে বিরিয়ানি, মাংস তো আপনাদের দেখালাম, আলু, এই স্যালাড ফ্যালাড। মাটন বিরিয়ানি খেলাম আমি, বিরিয়ানি খেয়ে কোনো কিছুই পাইনি। বিরিয়ানি হচ্ছে আমি হচ্ছে আপনাকে 100-এ দেবো হচ্ছে 400, 400 দেবো আপনাকে।
না, 100-এ 400 দিলে এই যে বলেছি না তুমি বেশি দেবা না, তুমি তো
না, আমি 400 দেবো, কারণ হচ্ছে খেতে অনেক ভালো এবং হচ্ছে যে মাটনের যে ব্যাপারটা একটু আগে তুলছিলাম যে অন্য ব্যাপার স্যাপার, ওরকম কোনো কিছু পাইনি, একদমই সলিড পিস খেয়েছি আমি, ভিডিওতেও দেখিয়েছি। আর হচ্ছে টেস্টের দিক থেকেও লাজবাব রয়েছে, রাইসের দিক থেকেও অনেক, মানে আমি শেষ করতে পারিনি একা খেয়ে। আবার তারপরেও হচ্ছে আনলিমিটেড।
আমাদের
এটার উদ্দেশ্যে কি বলবেন যারা এই ভিডিওটি দেখবে, কারণ ফেসবুকে দেখবে এবং ইউটিউবে দেখবে।
সবাইকে বলবো যে ভিডিওটা দেখো, শেয়ার লাইক এগুলি করো, না করলে তো ভিডিও দিতে পারবে না।
হ্যাঁ
একটা মানুষ খাচ্ছে সে দুটো পয়সার জন্য, আর যদি লাইক শেয়ার এগুলি যদি না হয় তোমার অন্য খাবারের কী করে তুমি দেবা?
<laughs>
এগুলো এটা একটা যারা ভিডিও করে এটা তাদের অতি প্রয়োজন জিনিস।
সেটাই।
এটা করলে আরও ভালো ভালো খাবারের সন্ধান দিতে পারবে। আর যারা ইউটিউব আজকে ফেসবুক ইউটিউব যারা ফুড ব্লগিং করছে, অনেকে তাদের খারাপ বলে, আর এরা যদি আজকে ব্লগিংটা না করতো অনেকেই খাবারের জানতে পারতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জানতো দাদা? আজকে ফুড ব্লগিং করছে বলে কিন্তু কোন গলিতে ফুচকা পাওয়া যায়, কোন গলিতে ঘুগনি পাওয়া যায়, কোথায় বিরিয়ানি পাওয়া যায়,
আচ্ছা আচ্ছা। কিছু কিছু ব্যাড কমেন্ট আসে, আবার কিছু কিছু মানে গুড কমেন্টস আসে, কিন্তু আমরা কানে নিই না, কারণ আমাদের হচ্ছে এটা হচ্ছে পেশা বা ক্যারিয়ার যেটাই বলুন, আমরা এটা করব।
যারা ব্যাড না না ব্যাড কমেন্টটা আমি বলি, যারা ব্যাড কমেন্টটা করে আমি বলি দাদা এগুলি করো না, যেখানে যদি ভুল হয় সেটা তুমি ভুলটাকে আগে বলো যে সেই ভুলটা থেকে কী করে মানুষ বেরোয়, তা সেটা না করে যদি আমি যদি ওকে গালাগালি করি, ওকে বাজে কমেন্ট করি, এটা তো ঠিক না।
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ ঠিক, এটাই তো আমি।
না, যে ভালো কমেন্ট করো, আর ভুলটা হলে ভুলটা তুমি বলো যে হ্যাঁ ভাই তোমার এখানে ভিডিওটা করা ভুল হয়েছে, অনেক রকম নানান ভালো কথা বলা যায়।
হ্যাঁ আচ্ছা। আর স্পেশালি আমি আরেকটা বলছি, আমি যেহেতু চাকলা মন্দিরের ওখান থেকে এসেছি, আপনি ওইখানকার চাকলা মন্দিরের ওইখানকার উদ্দেশ্যে কি বলবেন বলুন, ওখানকার মানুষজন।
চাকলার থেকে প্রচুর মানুষ আসে, ওই মন্দিরের পাশের গ্রাম মানে এরিয়াগুলি গ্রামের থেকে অনেক ছেলেপেলে আসে, আসে আসে সবাই আসে।
আচ্ছা, হ্যাঁ আমরা গ্রামেরই ছেলে। আচ্ছা আচ্ছা
এবার দেখো বিরিয়ানিতে রোজ রোজ খেতে আসা সম্ভব না, যেদিন হয়তো পাঁচজন একসাথে হলো সবাই মিলে আসলো খেয়ে গেল, তবে আসে কম বেশি চারিদিক থেকে লোক আমাদের এখানে আসে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর আমি চেষ্টা করি যে মানুষ যাতে না ঠকে, যে 160 টাকা বা 250 টাকা নিয়ে যেন মানুষটা যেন পেট ভরে দিত, যেটা খাওয়ার জন্য আসে।
যে ব্যাড কমেন্টগুলো আসে সেগুলো কিন্তু এরকমই আসে যে ujjal dar biryani খেতে গেছি, ও এই প্রাইস নিয়েছে, আর হচ্ছে এই প্রাইস নিয়েছে, আর এই করেছে ওই করেছে। আপনি বুঝতে পেরেছেন আমি কি বলতে চেয়েছি?
তো দেখো আমি তো, হ্যাঁ, সবার মন তো জয় করা সম্ভব নয়
একটা মানুষ হচ্ছে 100 জনের ভিতরে 100 জনের কাছে কোনোদিন পারফেক্ট নয়, এটাই হচ্ছে ব্যাপার।
না। ও তো আমাদের মোদিজিকেও গালাগালি করে, মুখ্যমন্ত্রীকেও গালাগালি করে, তার জন্য কি তারা রাজ্য, তারা দেশ চালাবে না?
হ্যাঁ, তো উজ্জ্বলদাকেও একটু হচ্ছে আশীর্বাদ করছে, ওটা হচ্ছে হিংসের থেকে আমার মনে হয়, অবভিয়াসলি এটা হিংসের থেকে।
করতে পারে দাদা, এই বিষয় নিয়ে কোনো মন্তব্য না করাটাই ভালো।
তো দাদা হচ্ছে আপনাকে এত কিছু শেয়ার করার জন্য অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে মাটন দিয়ে খেলাম, নেক্সট ভিডিওতে আবার যখন আসবো আমি চিকেন দিয়ে আবার হচ্ছে একটা ভিডিও করব। তো আসছি, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা। উজ্জ্বলদার এখানে ভিডিওতে যা দেখানোর ছিল কম বেশি সব দেখিয়েছি। তো নতুন কোনো ব্লগে আবার আসছি, আপনাদের সঙ্গে আবার হচ্ছে শেয়ার করব। তো ততক্ষণে ভালো থাকছে, সাবস্ক্রাইব করুন বেশি বেশি, আর ফেসবুকে বেশি বেশি ফলো করুন আর শেয়ার করুন। তো like, comment, share and subscribe করুন। তো নতুন কোনো ব্লগে আসছি, বাই বাই, আবার দেখা হবে।